আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন যাব সেই ডিম কিনতে, ডিম কিনে এসে লুডুস পাকাবো, লুডুস পাকে নিজে রান্না করে খাবো ইনশাল্লাহ। সকালে পাশে থাকেন এবং দেখেন ভিডিওটি উপভোগ করেন। তো ভাই সকালে আসলে ডিম কিনে যাচ্ছি, ডিম কিনবো। সেই আসলে শীতের সময় তো সকাল সকাল মনে করেন যে উঠতে মন চায় না, প্রতিদিনই তো অফিস আদালত। তা আজকে দেখা যায় যে একটু উঠতে লেট হয়েছে, আটটা বাজে। হুম, আর ক্যামেরাটা মোবাইলটাও ভালো না, যে এই যে হাঁটলে কি করে লাফাই, সেই জন্য আর কি ভালো করে ভিডিও করতে পারি না। তো যাই হোক, এই লক্কর ঝক্কর ভিডিও আপলোড করি, আপনারা লক্কর ঝক্কর ভিডিও একটু দেখতে থাকবেন। হ্যাঁ, শীতের সকাল, শীতের দিন আসলে শীতের সকালে গ্রামেই ভালো, কারণ গ্রামে শীতের সকাল খুবই উপভোগ করা যায়। এখানে কিন্তু আবার খুব পরিষ্কার, এখানে খুব পরিষ্কার ভিডিও। যাই হোক, রোদের মধ্যে গেলে একটু পরিষ্কার কম হয়, কিন্তু এখন একটু পরিষ্কার দেখা যায়, খুব সুন্দর। শীতের দিন সকালবেলা কিন্তু গ্রামেই ভালো, কারণ প্রতিদিন অফিস আদালত শেষে দেখা যায় যে ফিরতে ফিরতে অনেক লেট হয়ে যায়। সকালে কিন্তু উঠি, সকালে ওঠা হয়। আর এখন বর্তমানে যে যে আটটা বাজে, আটটা সাড়ে আটটা বাজে গেছে, এই সাড়ে আটটার মধ্যে আর কি সকালে উঠতে পারি না। আসলাম একটু আপনার একটু বাজারে আসলাম, একটু বাজার টাজার হালকা বাজার টাজার করে আবার চলে যাবো বাসায়। শীতটা এখনো চাপে নেই, বর্তমানে ডিসেম্বর মাসে এখনো পড়ে নেই, যে আজকে আঠাশ তারিখ, আর দুই দিন পরে হয়তো ডিসেম্বর মাস হবে। সকালে পাশে থাকবেন ইনশাল্লাহ। লুডুসের মশলা আছে না? দেন দুটো দেন।
এই যে আপনার লুডুসের মশলা দুইটা।
ক টাকা?
ষাট টাকা।
তো যাই হোক, সকালবেলা আসলে রান্নাবান্না শুরু করে দিলাম। রান্নাবান্না শুরু করে দিলাম বলতে আসলে বাসা থাকলে কিন্তু সকালবেলা আসলে লুডুস পাকাতে একটু ইচ্ছে করে। আর যাই হোক, সবসময় তো আসলে কাজে বাসা থাকি, বা যারা চাকরিজীবী লোক তারা কিন্তু কখনো সময় পায় না, হয়তো টুকটাক কিন্তু শুক্রবারের সময় পায়, যেদিন হয়তো ছুটি মুটি থাকে সেদিন সময় পাওয়া যায়, তাছাড়া কিন্তু কোনো সময় পাওয়া যায় না। যাই হোক, এই সময় স্বল্পতার মাঝেও কিন্তু একটু হালকা পাতলা নাস্তার আয়োজন করছি, যে নাস্তার আয়োজন হয়তো শুক্রবারে করা হয়, শুক্রবার ব্যতীত কিন্তু কোনো সময় আসলে করা হয় না।
কখনো ছুটি পাওয়া যায় না এমনভাবে। ছুটি যখন দু একটা হঠাৎ মঠাৎ পাওয়া যায়, হয়তো বাইরে ঘোরাফেরা বা সময় কাটানো, যাই হোক আসলে বেশিরভাগ সময় কিন্তু অবসর সময় কাটে যায়। গ্রামে থাকতে কিন্তু আসলে অবসর সময় বহুত পার করেছি, তখন কিন্তু আসলে সময় পার হতো না, সময় ভালো লাগতো না। মানে সময় কিভাবে যায় না যে আসলে এটা বোঝা যায়, সময়ের মূল্য বোঝা যায় এখন। তখন কিন্তু কোনো সময়ের মূল্য বোঝা যায়নি যে গ্রামে থাকতে গ্রামে থাকতে কিন্তু সব সময় কিন্তু আসলে অবসর সময়, কোনো কাজকর্ম নাই, হ্যাঁ খাইছি দাইছি ঘুরছি এরকম। কিন্তু এখন একটা দিন সময় পাইলে মনে হয় আসলে কত কি সময় পেয়েছি, অনেক অনেক লম্বা সময় পেয়েছি এরকম মনে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সেখান থেকে একটি লাইক একটু কমেন্ট করে চলে আসবেন। আসলে লাইক কমেন্ট না করলে কিন্তু আসলে ভিডিও দেখার মধ্যে কোনো মজা লাগে না বা ভিডিও করতে কোনো মজা লাগে না। যারা হয়তো লাইক কমেন্ট শেয়ার করেন, যে যেখান থেকে করবেন, হয়তো আমি একটু অনুপ্রাণিত হব বা ভিডিও নিত্য নতুন ভিডিও আপলোড করবো। হয়তো কেউ কোনো লাইক কমেন্ট না করলে কিন্তু আসলে ভালো লাগে না, মনে হয় আমার ভিডিও কেউ দেখছে না বা কেউ বুঝছে না, হ্যাঁ সেরকম একটা ফিলিংস হয়। যাই হোক আসলে দু একটা টুকটাক যতক্ষণ সময় পাই ততক্ষণই একটু ভিডিও করি, সেই ভিডিওগুলো আমি আপলোড করি। আসলে খুব সুন্দর ভিডিও না, ঘরোয়া হয় ভিডিও। এই ভিডিওগুলো আসলে কেউ উপভোগ করে না, সবাই তো আসলে নাচানাচি ফালাফালি গান মুশকিল এসব ভিডিও আসলে সবাই দেখে অভ্যস্ত। তাই এসব ভিডিও থেকে আপনারা বিরত থাকুন। হ্যাঁ টুকটাক সামাজিক ভিডিও দেখুন এবং এবং যেগুলো হচ্ছে দেখলে উপকার হবে সেই ভিডিওগুলো দেখুন। বিভিন্ন স্বাস্থ্য টিপস আছে সেই ভিডিওগুলো দেখুন। আপনারা আসলে কোনো কিছু মানে সেই বাঙালি আমরা সবাই কিন্তু কিসে ভালো হয় সেটা কিন্তু আমরা জানি না। শরীরে যেটা ক্ষতিকর খাবার সেটা কিন্তু আমরা বেশি পছন্দ করি বা সেটাই কিন্তু আমরা বেশি খাই। ডাক্তারে যেটা বলে খাওয়া নিষেধ সেটা কিন্তু আমাদের মুখে বেশি ভালো লাগে। যখন দেখা যায় যে কোনো অসুখ বিসুখ হয়, ডাক্তাররা না করছে যে এই খাদ্যটা আপনার খাওয়া হবে না, এই খাদ্যটা গ্রহণ করা যাবে না, এই খাদ্যটা, তখন কিন্তু ওই খাদ্যটা আরও বেশি ভালো লাগে, ওই জিনিসটা আরও বেশি লাগে। কেমন কেমন কিছু কিছু মানুষের জন্য কিন্তু আসলে অ্যালার্জির জন্য অনেক কিছু খাওয়া বাছ বিচার হয়ে যায়। সে সেক্ষেত্রে কিন্তু ডাক্তাররা বলে দেয় এবং সেই লোকটা করে কি ওই ওষুধও খায় কিন্তু ওই খাবারটাও খায়। আসলে সেই স্বাদটা কিন্তু সব বেশি লাগে। যখন ডাক্তাররা মানা করে তখন সেই জিনিসটা আরও প্রিয় হয়ে যায় বেশি। তো যাই হোক আসলে প্রত্যেক মানুষের খাবারের টেস্ট কিন্তু খুব, সবাই কিন্তু খাবার ভালোবাসে, খাবার কে না খেতে ভালোবাসে সবাই, প্রত্যেক মানুষই কিন্তু খাবার খেতে ভালোবাসে, খুব সুন্দর ভালোবাসে। হুম তো যাই হোক আমরা আসলে শুক্রবার সকালবেলা কিন্তু একটু লুডুস, হয়তো মাঝে মাঝে লুডুস খাওয়া হয়, মাঝে মাঝে গিয়ে রুটি খাওয়া হয়, মাঝে মাঝে জিলেবি খাওয়া হয়, রুটি খাওয়া হয়, এই সমস্ত দিন দিয়ে অতিবাহিত হয়ে চলে যায়। তো আপনারা যে যেখান থেকে আমরা ভিডিওটি দেখছেন সেই সেখান থেকে কিন্তু আমরা সে সেখান থেকে কিন্তু কমেন্ট করে যাবেন, কারণ কমেন্ট না করলে কিন্তু আসলে কোনো ভালো জাগে না। কমেন্ট করলে কিন্তু আসলে খুব আগ্রহ জাগে, ভালো জাগে। হ্যাঁ মন ভিডিও আপলোড করার কিন্তু আগ্রহ জাগে। তাই যে যেখান থেকে ইউটিউবে যারা দেখছেন বা ফেসবুকে যারা দেখছেন, দয়া করে একটু কমেন্ট করে যাবেন। আর যারা যারা লুডুস খেতে ভালোবাসেন তারা কমেন্ট করে জানাবেন কে কে লুডুস খেতে ভালোবাসেন এবং কে কে লুডুস রান্না করতে ভালো লাগে। অনেক সময় দেখা যায় লুডুস রান্নার মধ্যেই কিন্তু স্বাদ হয়। এই লুডুস রান্নার মধ্যে কিন্তু স্বাদ কিন্তু খুবই একটা গ্রহণযোগ্যতা স্বাদ। আর যারা যারা লুডুস খুব ভালোভাবে রান্না করতে পারেন, অনেকে দেখে শীতকালের সময় কিন্তু কপি, তারপরে টমেটো, একটু আলু ঝুরি করে এই সমস্ত জিনিস দিয়ে কিন্তু আসলে ইয়া করা যায়, আপনার লুডুস বা রান্না করা যায়। কিন্তু এই সমস্ত জিনিস কিন্তু কুটে বাসে দিয়ে সুন্দর করে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। আমরা আসলে ওইভাবে প্রফেশনালভাবে রান্না করতে পারি না, ধুমধাম ধুমধাম একটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে রান্না করে খাই। এই সমস্ত আসলে ওইভাবে রান্না করলে আসলে খুব ভালো লাগে। মাঝে মাঝে বাজারে কিন্তু তিরিশ টাকা প্লেট কিনে খাই, সেটা কিন্তু আসলে খুব টেস্টি হয়। আমি জানি না আসলে যে তারা কীভাবে আসলে তৈরি করে। দেখা যায় যে তরকারি, বাসার তরকারি কিন্তু ভালো লাগে না, হোটেলের তরকারি কিন্তু খুব ভালো লাগে। সেটা কিন্তু আসলে খুব ভালো দেখা যায় যে খুব ভালো পাওয়া যায়। বাসার জিনিস কোনোটাই ভালো লাগে না।
ভাই আসলে রান্না বান্না করে এখন একটু খেতে বসলাম। যাই হোক, খুব শীতের দিন, এদিকে পর্যাপ্ত পরিমাণ শীত। আমি বর্তমানে গাজীপুরে আছি। হুম, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন একটু কমেন্ট করে যাবেন দয়া করে, কারণ আসলে সঠিক সময় মতো ভিডিও কোনো আপলোড করতে পারি না, সেজন্য আর কি হঠাৎ হঠাৎ দু একটা ভিডিও আপলোড করি। দু একটা ভিডিও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন। কমেন্ট করতে কিন্তু কোনো টাকা পয়সা কিছু কাটে না, শেয়ার করলে কোনো টাকা পয়সা কিছু কাটে না, লাইক আর যে লাইক করলে কোনো টাকা পয়সা কাটে না। যাই হোক, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে আপনি একটু কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে কিন্তু কোনো টাকা পয়সা কিছু কাটে না ভাই। তো শীতের দিন সকালে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে। হুম, বিশেষ করে গ্রাম গ্রামে আপনার গ্রামে শাকসবজি কিন্তু খাওয়া কিন্তু অনেক উপকার লাগে। যাই হোক, অনেক সময় দেখা যায় যে আসলে প্রতিদিন একঘেয়েমি কিছু খেতে খেতে ভালো লাগে না। হ্যাঁ, আপনার যদিও লুডুস প্রতিদিন খাওয়া পড়ে না, মাঝে মাঝে খাওয়া পড়ে, হঠাৎ হয়তো শুক্রবারে, এর আগে কখনো খাওয়া না। হুম, তো এক জিনিস প্রতিদিন খেলে কিন্তু কখনোই ভালো লাগে না, হঠাৎ হঠাৎ খেতে হয়।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো।